পুরোপুরিভাবে স্বাধীন হতে পারে নাই। এর কারণ কি? এর কারণ হচ্ছে ক্ষমতালোভীরা শুধুমাত্র ক্ষমতা পেয়ে গেছে, কিন্তু বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার কথা তাদেরকে আর জিজ্ঞেস করা হয়নি, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। 1972 সালে একটা মুজিববাদী সংবিধান গঠন করা হয়েছে। এই সংবিধানের আলোকে এই স্বৈরাচারী শেখ হাসিনা যত দুঃশাসন অপকর্ম চালিয়ে গেছে, এমনকি 24 সালের গণ অভ্যুত্থানের পরবর্তী সময় এসেও আমরা 8ই আগস্ট যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছিলাম, সেই সরকারও সেই একই মুজিববাদী সংবিধানের আলোকেই আরেকটি নির্বাচনের ঘোষণা দিচ্ছে। আমরা এই 24 সালের আন্দোলনকে আর বেহাত যেতে দিতে পারি না। এই 24 সালের আন্দোলনের পর আমরা দেখছি জায়গায় জায়গায় আওয়ামী লীগের দোসরেরা কিভাবে ঝটিকা মিছিল নিচ্ছে, কিভাবে অপকর্ম চালিয়ে যাচ্ছে। তারা নিষিদ্ধ হওয়ার পরও কিভাবে এসব কাজ চালাচ্ছে, কারণ তারা নিষিদ্ধ হয় নাই, তাদেরকে কেবলমাত্র নামে মাত্র একটা নিষিদ্ধ নামে ঘোষণা করা হয়েছে। তাদের নিবন্ধন এখনো জারি রয়েছে, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবস্থান করছে এবং অপকর্ম চালিয়ে যাচ্ছে। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার জনগণকে কোনো নিরাপত্তা দিতে পারছে না, জনগণের জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে না। তাই আমরা বলতে বাধ্য হচ্ছি, আমাদের এই 24 সালের গণ অভ্যুত্থান সম্পূর্ণরূপে বেহাত গেছে। আমরা 24 সালে এই গণ অভ্যুত্থানকে নিয়ে 1972 সালের মতো ছিনিমিনি খেলতে দিতে পারি না। 1972 সালে একটা মুজিববাদী কাঠামো রচনা করা হয়েছে, মুজিববাদী সংবিধান রচনা করা হয়েছে। বাংলাদেশের মানুষ স্পষ্টভাবে ঘোষণা দিতে চায়, বাংলাদেশের মানুষ এই স্বৈরাচারী হাসিনাকে চেয়ার থেকে নামানোর জন্য আন্দোলন করে নাই, এই মুজিববাদী সংবিধান, এই মুজিববাদী কাঠামোকে উপড়ে ফেলে দেওয়ার জন্য আন্দোলন করেছিল। পরবর্তীতে এই মুজিববাদী সংবিধানের আলোকে কোনো নির্বাচন হয়ে বাংলাদেশকে আবারও ফ্যাসিবাদের কাঠামোতে ফেলে দেওয়ার জন্য আমরা আন্দোলন করি নাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে, কিন্তু পরবর্তীতে যে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে তা ঘুরে ফিরে সেই শেখ হাসিনার দালালদেরকে নিয়ে গঠন করা হয়েছে। এই দালালদের হাতে যদি এই বাংলাদেশ থাকে, এই বাংলাদেশ কখনো সোনার বাংলাদেশ হতে পারবে না, এই বাংলাদেশ কখনো ফ্যাসিবাদ বিরোধী হয়ে রুখে দাঁড়াতে পারবে না। বিপ্লবীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা 24 সালে বন্দুকের সামনে নির্ভীকভাবে জীবন দিতে প্রস্তুত ছিলেন। 24 সালে সর্বস্তরের জনগণ আপনারা এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছিলেন। 24 সালের পরবর্তী সময় এসে যারা এই বাংলাদেশকে পুনরায় ফ্যাসিবাদী কাঠামোতে ফিরিয়ে নিতে যাচ্ছে, তাদের হাতে এই বাংলাদেশ ছেড়ে দিয়েন না। আপনারা আবার ওই ফ্যাসিবাদী কাঠামোর বিরুদ্ধে রুখে দাঁড়ান। এই বিপ্লবকে বেহাত যেতে দিলে বাংলাদেশ আর কখনো ফ্যাসিবাদদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে না। আপনারা আর ঘুমিয়ে যাবেন না। 17 বছর সময় ছিল এই স্বৈরাচারের হাতে, সে কেবলই ভোট চুরি করে গেছে। এই 72-এর সংবিধান, এই খুনি সংবিধান, মুজিববাদের সংবিধানের আলোকে সে বিভিন্ন অপকর্ম চালিয়ে গেছে। 24-এর গণ অভ্যুত্থানের পর তাদের হাতে বাংলাদেশ ছেড়ে দিয়েন না। আবারও জেগে উঠুন, এটাই সময়। এবারের বিপ্লবকে আর বেহাত যেতে দেওয়া যাবে না। বাংলাদেশের জনগণ আপনারা রুখে দাঁড়ান, এই স্বৈরাচারের বিরুদ্ধে ব্যবস্থা নেন, এই ব্যর্থ সরকারকে ভেঙে দিয়ে জাতীয় সরকার গঠন করেন। ধন্যবাদ।